সিলেটের সবচেয়ে পুরনো যে প্রথম অভিজাত মার্কেট, আধুনিক শপিং মল সিলেট প্লাজা। সুপ্রিয় দর্শক মন্ডলী, টাচ অফ সিলেট থেকে আমি জালাল সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সিলেট প্লাজা শপিং মল থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব সিলেট প্লাজার বর্তমান পরিস্থিতি এবং কিরকম জমে উঠেছে ঈদের বাজার। বলা যায় সিলেটে যারা বসবাস করেন, সিলেটে যারা শপিং মল থেকে কেনাকাটা করেন, তারা সকলেই জানেন সিলেটের আধুনিক শপিং মলের মধ্যে যে কয়েকটি শপিং মল বা মার্কেট, শপিং সিটি রয়েছে, সিলেট প্লাজা অন্যতম এবং ঐতিহ্যের সহিত তারা ব্যবসা বাণিজ্যের প্রসারে সিলেটের কাজ করে আসছেন। এবং সিলেট প্লাজার ভেতরে অত্যাধুনিক পোশাক সামগ্রী, কসমেটিক্স, ব্যাগ, তারপর জুয়েলারি শপও রয়েছে। আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলবো এবং ঈদের এই আয়োজনে সিলেট প্লাজাও দারুণভাবে আলোকসজ্জিত করা হয়েছে, সেই মুহূর্তটুকু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে দেশ প্রবাসে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমরা সিলেটের বিভিন্ন বিষয় নিয়ে লাইভ করে থাকি। আজকে যে বিষয় নিয়ে আমরা হাজির হয়েছি আমরা আপনাদের কাছে সিলেট প্লাজা। আমরা সিলেট প্লাজার ব্যবসায়ীদের সাথে কথা বলবো এবং দারুণভাবে আলোকসজ্জিত করা হয়েছে সেই চিত্রটুকু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার করে দিতে পারেন। আমরা চলে যাব এই মুহূর্তে সিলেট প্লাজার ভেতরে এবং সেখান থেকে সিলেট প্লাজার শপিং মলের কিছু দৃশ্য আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। ব্যবসায়ীদের সাথে কথা বলার চেষ্টা করব, সাথেই থাকুন। সিলেট প্লাজা সকলেই জানেন, সিলেট শহরের আধুনিক অত্যাধুনিক শপিং মলের মধ্যে প্রথম একটি শপিং মল, যে শপিং মলটি ঐতিহ্যর সাথে সিলেটের ব্যবসায়ী জগতে সুনাম সহিত ব্যবসা বাণিজ্য করে আসছে এবং ঈদের সময় প্রচুর ব্যস্ত থাকে সিলেট প্লাজা। এবং বর্তমানে যেহেতু সিলেটে অনেক শপিং মলের নতুন নতুন শপিং মলের উদ্ভব ঘটেছে, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যারা আছেন আশেপাশে অবশ্যই আপনারা সিলেট প্লাজায় যারা আসেন, যারা চিনেন সিলেট প্লাজার দৃশ্যটুকু দেখে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে পারেন। সিলেট প্লাজা নতুন নতুন যে কালেকশন, বিভিন্ন শোরুম কিন্তু তাদের রয়েছে এখানে। সিলেটের ব্যবসায়ীদের প্রাণ কেন্দ্র জিন্দাবাজার এলাকায় অবস্থিত সিলেট প্লাজার এবং সিলেট প্লাজার বিভিন্ন শাড়ি, জামদানি, তারপর থ্রি পিস সবকিছু মিলিয়ে তাদের নতুন নতুন কিন্তু তাদের কালেকশন রয়েছে। আমরা একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি কালেকশন আছে এবার আপনাদের?
আমাদের দোকানে আছে আপনার ওই যে পাকিস্তানি জর্জেট, এগুলা জর্জেট পাকিস্তানি ফার্সির মধ্যে এগুলা চলছে খুব বেশি।
আচ্ছা,
আর তো সুতি বুটিক্স আছে, টু পিস আছে।
টু পিস চলে, সুতি ড্রেস, পাকিস্তানি জর্জেটের মধ্যে আছে, ফার্সি, এগুলা সবসময় চলে। হেনা।
সিলেট প্লাজা তো সিলেট প্লাজা হচ্ছে সব, মানে সবার আগে যে প্রথম
আর একটা ড্রেস আছে খুব বেশি ভাইরাল। সর্বপ্রথম সিলেটের মধ্যে সবচেয়ে সর্বপ্রথম মার্কেট কিন্তু সিলেট প্লাজাত। আর এখন আমাদের দোকানে একটা ড্রেস খুব বেশি ভাইরাল সিলেট প্লাজার মধ্যে, হেনা ড্রেস। হেনাটা খুব সুন্দর হেনা ড্রেস, আমরা খুব বেশি হেনা ড্রেসটা বিক্রি করলাম, আপনারা দেখতে পারেন। এই যে একটা ড্রেস আমাদের অনলাইনে পেজের মধ্যে দেওয়া আছে, বাট কয়েকটা নিউজের মধ্যে ওইগুলা দেওয়া আছে। এই যে হেনা ড্রেসটা সিলেট প্লাজাত মারিয়া ফ্যাশনে খুব বেশি চলে।
হেনা ড্রেসটা কত পিস আনছিলেন
আপনারা? অনুমানিক 500 পিসের মতো আনছিলাম, আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আমরা কথা বলছিলাম মারিয়া ফ্যাশনের দোকানদারের সাথে। তো আমরা এক এক করে অনেকের সাথে কথা বলবো। আমরা আগে ব্যবসায়ী যারা আছেন, ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে কথা বলার চেষ্টা করব। সিলেট প্লাজা। হ্যাঁ, হ্যাঁ। আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। কনফিডেন্স এবং এখানে লেডিস কালেকশন শোরুম এবং নতুন নতুন যে কালেকশন আছে সেগুলোর এখানে রয়েছে, আপনারা আসলেই পাবেন। এবং দেখতে পাচ্ছেন অনেক ক্রেতাদের কিন্তু এই মুহূর্তে ভিড় রয়েছে। আমরা ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আমরা সিলেট প্লাজা মার্কেটর নতুনত্ব চেষ্টা করিয়ার যেন আমরা সবে সবে মিলিয়া মার্কেটটারে আবার ঘুরে আনতাম, আগের যে প্লাজা, ও প্লাজাটারে আনতাম চাইলাম। যে আপনারা সবর দোয়া আর আমরা চেষ্টা করলাম যে আবার নয়া মাল আর আধুনিকতা সবটা ধরিয়া রাখার লাগি আমরা চেষ্টা করলাম। আমরার লাগি দোয়া করইন জানি, আর আমরা আপনার সবর লাগি সেবা করলাম। কম দামে পাইরা সব জিনিস সিলেট প্লাজা মার্কেট, আর নতুনত্ব সব মাল পাইবা। আমার দোকানের নাম হইল গিয়ে কনফিডেন্স, সিলেট প্লাজা A3। ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেলকে। বিভিন্ন, অনেক পুরাতন বলা যায়, সিলেটে যে কয়েকটি শপিং মল আছে, সেই কয়েকটি শপিং মলের মধ্যে সিলেট প্লাজা হচ্ছে Touch of Sylhet. সিলেট প্লাজা হচ্ছে অত্যাধুনিক শপিং মলের মধ্যে সিলেট শহরে প্রথম শপিং মল এবং এই শপিং মলটি ঘুরে দাঁড়ানোর জন্য কিন্তু ব্যবসায়ীরা কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত এবং অনেক অনেক কাস্টমারদের মধ্যে সিলেট প্লাজার কিন্তু আসলে রেগুলার কাস্টমারই বেশি যারা এখানে আসছেন আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, এক ব্যস্ততম মুহূর্ত কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি সিলেট প্লাজার এবং ব্যবসায়ীদের সাথেও কথা বলার আমরা চেষ্টা করছি মাঝে মধ্যে। এবং অনেক ব্যবসায়ী কিন্তু রয়েছেন, কসমেটিক্স, তারপর লেডিস কালেকশন, তারপর যে বিভিন্ন ব্যাগ যাদের লেদার প্রয়োজন হয় সে লেদার কালেকশন, তারপরে লুঙ্গি তো আর আছেই, সবকিছু মিলিয়ে কিন্তু ব্যস্ততম এক সময় কিন্তু যাচ্ছে সিলেট প্লাজার। আমরা এবার কথা বলবো সিলেট প্লাজার শিকদার গার্মেন্টসের স্বত্বাধিকারী যিনি আছেন ওনার সাথে। টাচ অফ সিলেট থেকে স্বাগতম জানাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো ব্যবসা আছে ইনশাল্লাহ। আমাদের কালেকশন আছে প্লাজা মার্কেট। এবার সিলেট প্লাজা মার্কেট জিন্দাবাজারের মধ্যে আমাদের প্লাজা মার্কেটে অত্যাধুনিক কিছু কালেকশন আছে, ফার্সি, তারপর আফগান, বিভিন্ন নতুন ডিজাইন আছে। আমরা বেচতেছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, খুব ভালো বেচতেছি, হ্যাঁ, কাস্টমার আছে ইনশাল্লাহ।
এবং দর্শক যারা আসেন, ডিসকাউন্টের কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
ডিসকাউন্ট আমরা দিই, আমরা সবসময় রিজনেবল প্রাইসে বিক্রি করি, আমরা সবসময় ডিসকাউন্ট দিই, আমরা 12 মাস ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি। এবং আমাদের কাছে যে ড্রেসগুলি আপনি পাবেন, এই ড্রেসগুলি আদার্স অন্য একটা মার্কেটের থেকে আমাদের কাছে মিনিমাম 25% ডিসকাউন্টে পাবেন। আমরা খুব সীমিত লাভ করি এবং সুলভ মূল্যে বিক্রি করি প্রোডাক্টটা।
এবার কেমন হচ্ছে বিক্রি?
ইনশাল্লাহ প্রতিদিন হইতেছে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ প্রতিদিন হইতেছে ইনশাল্লাহ।
সিলেটবাসীকে কোনো কিছু বলার আছে কিনা ঈদ উপলক্ষে?
ধন্যবাদ। এই ঈদ উপলক্ষে সিলেটবাসী, শাহজালালের মাটির যত মানুষ আছে সবারে অগ্রিম ঈদ মুবারক, শুভেচ্ছা, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম সিলেট প্লাজার থেকে সিকান্দার গার্মেন্টসের স্বত্বাধিকারীর সাথে। এখানে ব্যবসায়ীরা, আমরা এবার মা বোরকা হাউস সিলেট প্লাজার D6 এর দোকানের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আমরা একটু কাস্টমারের রিভিউ নেই। না, না, একটু মাদিলে। সিলেট প্লাজা তো অনেক পুরাতন একটি মার্কেট, একটু যদি বলতেন, সিলেট প্লাজায় আপনি আসলেন সিলেটবাসীকে।
সিলেটবাসী, আসলে আমি প্রথম আসলাম এখানে। আমি আছে আলহামদুলিল্লাহ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিবেশ সব কিছু ভালো লাগছে। তো ব্যবসায়ীদের ব্যবহারটা ভালো লাগছে। তো সবার প্রতি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন সবাই এখানে মার্কেট করেন এবং মার্কেটের পক্ষ থেকে এবং দোকানদারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আনন্দ করেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন কাস্টমারের সাথে, এবার আমরা চলে যাব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এবারের ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো চলে আলহামদুলিল্লাহ।
নামটা যদি একটু বলতেন সবাইকে।
জি, আমার দোকানের নাম হইলো মা বুরকা হাউস ভাই, সিলেট প্লাজা। বুঝছেন, ইনো সব কিছু আছে, বুরকা, টপস, উড়না, সব সময় নতুন মডেল ভাই।
কি কি বুরকা পাওয়া যায়?
আমরা ইনশাল্লাহ প্রাইসও ভালো আছে, কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। প্লাজা মোটামুটি সুন্দর, এবার ভালো একটা সাড়া পাইছে ভাই ঈদের টাইমে, বুঝছেন নি? নতুন নতুন কাস্টমার উঠে আলহামদুলিল্লাহ। আমরা তো দেখেন না মার্কেটটাও আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আছে মাল, পিছনে আমরা আরো আছে, দোকান আছে, তান কাপড় সব কিছু আলহামদুলিল্লাহ। আপনারা আউকা, আইয়া দেখউকা একবার প্লাজাটা, একবার তা দেখিয়া যাউকা ইনশাল্লাহ। এবারে মাশাআল্লাহ ভালো কাস্টমার আছে, আমরা সব কিছু ভালোই আছে ইনশাল্লাহ। প্রাইসগুলো আসেন ভাই, কার্ড লিয়া যাউকা ভাই, thank you ভাই, আইবা ভাই, বুঝছেন?
ধন্যবাদ আঙ্কেল, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা রইল আপনার জন্য টাচ অফ সিলেটের পক্ষ থেকে।
আরো 10টা টাকা ফারুক আছেন তো, আমার কাছে মানি ব্যাগ নাই এখন। আচ্ছা, দিয়ার ভাই, thank you ভাই। সবার কাছে আমি ইয়ে রইল ভাই, মা বুরকা হাউসের পক্ষ থেকে সবাই অগ্রিম ঈদ মুবারক দিলাম ভাই।
আচ্ছা, আচ্ছা, আপনাকেও।
আচ্ছা, N&H fashion, D7, Sylhet প্লাজা, নিচতলা। আমরা এখানে দেখব কি কি কালেকশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি থ্রি পিস রয়েছে, আচ্ছা, তো পাঞ্জাবি রয়েছে। আমরা ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
এবারে কালেকশন কি কি আছে?
এবারের কালেকশন তো আছে অনেক আইটেম, হেনা আছে, মমিতা আছে, আপনার ফার্সি আছে, বিভিন্ন ইয়ে আছে। এরপরে পাকিস্তানি চলতেছে অনেক বেশি আপনার। তো আলহামদুলিল্লাহ এবারে সবগুলোই ভালোই আছে, আর কাস্টমারও আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার।
ঈদের ব্যস্ততা আপনারা কেমন পার করছেন?
এখন একটু খুবই বিজি আমরা পার করতেছি, কারণ এখন একটু কাস্টমার আসতেছে আলহামদুলিল্লাহ, এগুলাই চলতেছে। এই যে নতুন কালেকশন এগুলাই আসছে, আরো কালেকশন আসছে আপনার বিভিন্ন ইয়ের আছে। এই দেখেন এগুলা যেরকম, এই দেখেন এগুলো হলো আপনার গারারা স্টাইলের নতুন যেগুলো আসছে, এই দেখেন অনেকগুলো আপনার খুবই হিট কালেকশন। তো আপনাদের সবাই ইয়ে রইলো, ইনভাইট রইলো আমাদের প্লাজাতে একবার হলে ভিজিট করে যাবেন, আর বিশেষ করে এনএইচ ফ্যাশনে আসবেন, দেখে যাবেন আমাদের মার্কেটগুলো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এক এক করে বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলছিলাম। এবার আমরা রুহামা কসমেটিক্স, রুহামা কসমেটিক্স, সিলেট প্লাজা মার্কেটের নিচতলা, C3, C3, Zindabazar, Sylhet. এখানে আসলে বিভিন্ন পুতুল সামগ্রী, তারপর বিভিন্ন লেদারের ব্যাগ, এগুলো পাবেন আপনারা এক এক করে। তারপর ইমন শাড়িঘর, ইমন শাড়িঘরে কি কি পাওয়া যাচ্ছে সেই দৃশ্যগুলো আমরা দেখাবো এবং ব্যবসায়ীর সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। ইমন শাড়িঘরে বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি শাড়ি তো রয়েছেই, তারপর ছোট শিশুদেরও কালেকশন আছে। তাদের দেখতে পাচ্ছেন, 2-3 বছরের থেকে আপনার মোটামুটি 14-15 বছরের একেবারে বেশিরভাগই ছোট ছোট শিশুদেরও কালেকশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন ছোট ছোট ফ্রক রয়েছে বাচ্চাদের, তারপর টপস, তারপর শাড়ি, বিভিন্ন কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো ব্যবসায়ীদের সাথে এবং ওনারা এই মুহূর্তে খুবই ব্যস্ততম মুহূর্তে পার করছেন। ইমন শাড়িঘরের স্বত্বাধিকারীর সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, খুবই ব্যস্ত আছেন, কেমন পার করছেন এবারের সময়?
আসসালামু আলাইকুম ভাই, আশা করি খুবই ভালো যাচ্ছে। আমাদের ঈদের কালেকশনগুলো প্রচুর কালেকশন হয়েছে সিলেট প্লাজাতে। আমি প্রতি বছরের ন্যায় এবছরও বেবি আইটেমের প্রতি খুব জোর দিছি এবং সব ধরনের শাড়ি আমাদের কাছে আছে এবং হেনা ড্রেস, হেনা 1, হেনা 2, সব ধরনের ড্রেস আমাদের কাছে আছে।
তো দর্শকদের একটু বলেন, সিলেট প্লাজাতে
আমার বিশেষ করে সিলেট প্লাজাতে আসলে শাড়িতে 50% ডিসকাউন্ট দিছি আমি, প্রতিটা শাড়িতে 50% ডিসকাউন্ট। যে কোনো শাড়ি নিলে আপনি 50% ডিসকাউন্ট পাবেন। সব ধরনের শাড়িতে আমাদের ডিসকাউন্ট আছে। আর যতগুলো বেবি শপ আছে সবগুলা ন্যায্য মূল্যে বিক্রি করা হচ্ছে।
ও গইন্না রাখবে টাকাটা। আমাদের এখানে প্রতিটা মাল ন্যায্য মূল্যে পাবেন আপনারা। আমি সকল ক্রেতাবৃন্দদেরকে অনুরোধ করছি, সিলেট প্লাজায় আসেন, ন্যায্য মূল্যে আমাদের দোকান থেকে মাল নেবেন। এই দেখেন, প্রতিটা মাল যাচ্ছে, শুধু ন্যায্য মূল্যে বিক্রি করা হচ্ছে সিলেট প্লাজায়। স্বল্প ভাই, বাইরে একটু ইন্টারভিউটা নেন।
ভাই,
একটা মিনিট ভাই, ইমন শাড়িঘর সম্বন্ধে একটা
আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো। ভাই, একটু যদি রিভিউ দিতেন, তারা ইমন শাড়িঘর কেমন ব্যবসা করলো?
খুবই সুন্দর, তাদের ভালো কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন বিশেষ করে সুন্দর আমাদের কাছে লেগেছে। আর দামটা একটু বেশি।
আচ্ছা, ওনাদের দাম বেশি, ঠিক আছে, ব্যবসায়িক আচরণ কেমন?
ভালো আছে, মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ, thank you, thank you. তারপর আমরা দেখতে পাচ্ছি শিশুদের কালেকশন নিয়ে আরেকটি fashion house, Emi fashion, C5, Sylhet plaza, নিচতলা, জিন্দাবাজার, সিলেট, সিলেট প্লাজা। এখানে বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি শিশুদের পাঞ্জাবি রয়েছে, ফ্রক রয়েছে এবং ছোট্ট ছেলেদের পাঞ্জাবিও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পায়জামা সহ পাঞ্জাবি, তারপর বড়দের পাঞ্জাবিও কিন্তু রয়েছে। তারপর তো ফ্রক, বাচ্চাদের ফ্রক আছে। আমরা কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি।
এবারের ঈদের ব্যস্ততা কেমন যাচ্ছে আপনাদের?
জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। জি, আমার কালেকশন আছে, পাঞ্জাবি আছে বা ছোট বাচ্চাদের কাপড় আছে, পার্টি ফ্রক, সুতি ফ্রক। আলহামদুলিল্লাহ, ভালোই যাচ্ছে ব্যবসা।
একটু যদি বলতেন দর্শকদেরকে, আসলে আপনাদের দোকানে কি কি কাপড় পাবে এবং আপনাদের দোকানের নামটা, লোকেশনটা একটু বলবেন।
জি, আমার দোকানের নাম এমি ফ্যাশন, সিলেট প্লাজা C5। হ্যাঁ, আমার কালেকশন আছে ছোট বাচ্চাদের পাঞ্জাবি, বড়, মিডিয়াম, সব ধরনের সাইজের পাঞ্জাবি আছে, ফতোয়াও আছে। হ্যাঁ, ছোট বাচ্চাদের পার্টি ফ্রক, সুতি, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আসলে ফ্যাসিলিটি পাবেন অবশ্যই। জি।
Thank you ভাই, ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা সিলেট প্লাজাতে বিভিন্ন শপে গিয়ে ব্যবসায়ীদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করছি এবং তাদের যে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো দেখানোর পাশাপাশি তাদের যে অভিমত, সেই অভিমতগুলো জানার চেষ্টা করছি। দেশ প্রবাস থেকে অনেকে আমাদের সাথে আছেন। আমরা এখন রয়েছি কানন ফেব্রিক্স, D11, সিলেট প্লাজা, নিচতলা, জিন্দাবাজার, সিলেট, সিলেট প্লাজা। আমরা কানন ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনের প্রোপাইটার মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। কি অবস্থা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ঈদের ব্যস্ততা কেমন কাটছে আপনাদের?
জি, আলহামদুলিল্লাহ, অন্যান্য বছরের চেয়ে ভালো। আমাদের মার্কেটে কাস্টমারও প্রচুর, তারপরে কেনাকাটাও ভালো।
কানন ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনে আসলে কাস্টমাররা কি কি প্রোডাক্ট পাবে, কি কি পণ্য পাবে?
এখানে রেডিমেড আইটেম আছে, টপস কালেকশন আছে, ম্যাক্সি কালেকশন আছে। এগুলা আমাদের।
দামগুলো কেমন রাখছেন?
আসলে সিলেট প্লাজা মার্কেটে জিন্দাবাজারের চেয়ে সবচেয়ে কম রেটে আমরা মাল বিক্রি করে থাকি। আর পাশাপাশি আমাদের দোকানেও মাল অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। কাস্টমার তাদের হাতের নাগালের টাকাটাই পাবে আমাদের দোকানে।
ব্যবসা কত বছর ধরে করছেন?
আমি এই মার্কেটে প্রায় 18 বছর আমার কাম। যে কানন ফেব্রিক্স, এটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
তাহলে তো আপনার দেড় যুগের অভিজ্ঞতা।
জি, জি, আলহামদুলিল্লাহ।
দেড় যুগের অভিজ্ঞতা একটু যদি বলতেন, ব্যবসায় সফলতার জন্য কি কি পদক্ষেপ বা কি কি?
আসলে সফলতার জন্য হচ্ছে আপনার অত্যাধুনিক, আধুনিক এবং রুচিসম্মত এই প্রোডাক্টগুলা কালেকশন করা, পাশাপাশি কাস্টমারের যে মূল্য যেটা, এটা তার হাতের নাগালে থাকতে হবে, মুনাফা কম করতে হবে, জিনিসের গুণগত মান বজায় রাখতে হবে এবং পাশাপাশি সুন্দর ব্যবহার করতে হবে। এইগুলাই দিকে মানে খেয়াল রাখতে হবে।
আর কয়দিন পরে ঈদ, ঈদ উপলক্ষে আমাদের দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কোনো বক্তব্য আছে কিনা আপনাদের কানন ফেব্রিক্স এন্ড ফ্যাশনের পক্ষ থেকে?
হ্যাঁ, ঈদের পাশাপাশি ঈদের পরেও আসার জন্য কাস্টমারের প্রতি বিশেষ অনুরোধ রইল। আর বিশেষ করে প্লাজা মার্কেটটা একটা ভিজিট করে তারপরে কাপড় কেনাকাটা করব, এই অনুরোধটা আমার রইল কাস্টমারের প্রতি। ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
মহানগর ফেব্রিক্স, এটা হচ্ছে D12 সিলেট প্লাজা, নিচতলা, সিলেট। এখানে ফেব্রিক্সের যে কাপড়গুলো আছে, সেই ফেব্রিক্সের কাপড়গুলো পাওয়া যাচ্ছে। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ঈদের ব্যস্ততা কেমন কাটছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো আছে।
আপনাদের শপে, এই দোকানে আসলে কি কি ফেব্রিক্সের কাপড় পাবে একটু যদি বলতেন বিস্তারিত।
আমার এখানে আপনি পাবেন সিট কাপড় পাবেন, পপলিন ভয়েল, তারপরে সুতি প্রিন্ট, জাফরন সিল্ক, জাফরন সিল্ক চেরি এক কালার, তারপরে চায়না এক কালার আপনার পাইবা, আর চায়না প্রিন্ট পাবেন। আমার বেসিক্যালি চায়না প্রিন্ট আর চায়না এক কালার, চেরি এক কালার গুলো আমার মেইন টার্গেট, ভালো কোয়ালিটি প্রোডাক্ট আছে।
ঈদের ব্যস্ততা কেমন আপনাদের?
আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো আছে।
ঈদ উপলক্ষে সিলেটবাসীকে কিছু বলার আছে কিনা সিলেট প্লাজার পক্ষ থেকে?
সবাই আসেন, সবাই প্লাজা মার্কেটে ঢুকেন, ওখানে অনেক ভালো ভালো কোয়ালিটি দোকান আছে, আপনারা দেখিয়া মন মতো কালেকশন করবো ইনশাআল্লাহ।
Thank you, thank you. আমরা কথা বলছিলাম মহানগর ফেব্রিক্সের ব্যবসায়ী ভাইয়ের সাথে, এবং এখানে বিভিন্ন শপ রয়েছে। আসেন, আসেন। আয়, আয়।
বিভিন্ন শপ কিন্তু রয়েছে, হোসনা ফ্যাব্রিক্স, তারপর রিয়া ড্রেস এবং বিভিন্ন দোকান, ছোটদের বড়দের ফেব্রিক্স সহ পাঞ্জাবি, লুঙ্গি সহ বিভিন্ন শপ রয়েছে। বিভিন্ন কাপড় কিন্তু আপনারা পাচ্ছেন সিলেট প্লাজায় এবং সুলভ মূল্যে সহ সিলেটের যে আভিজাত্যপূর্ণ আধুনিক শপিং মল রয়েছে, সেই শপিং মলগুলোর মধ্যে সিলেট প্লাজা কিন্তু সবচেয়ে পুরনো, প্রথম অত্যাধুনিক শপিং মল সিলেট প্লাজা। এবং সিলেট প্লাজা সবসময় কিন্তু অনেক ব্যস্ত থাকতো। জানেন, সিলেটে বর্তমানে অনেক নতুন নতুন শপিং মল হয়, সিলেট প্লাজায় কাস্টমার হয়তো বা কম দেখছেন আপনারা, কিন্তু সিলেট প্লাজায় ভালো ভালো প্রোডাক্ট, মানসম্মত কাপড়গুলো কিন্তু পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা সিলেট প্লাজায় এসে ভিজিট করে যাওয়ার জন্য কিন্তু ব্যবসায়ীরা আমন্ত্রণ জানাচ্ছেন আপনাদের সবাইকে। এক এক করে বিভিন্ন শপে বিভিন্ন কাপড় রয়েছে। তারপর আজাদ ব্রাদার্স, B1, Sylhet প্লাজা, নিচতলা, সিলেট। আমরা কথা বলবো পুরাতন একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কেমন যাচ্ছে এবার ব্যবসা?
হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ।
কি কি কাপড় পাবে এই দোকানে?
সব যা কাপড়, জামদানি আছে, পিটি প্রিন্ট আছে, তারপরে টাঙ্গাইল আছে, জামদানি, সব জাত কাপড়, লুঙ্গি আছে, গেঞ্জি আছে, গামছা, সব কিছু আছে। আমাদের কাছে কোনো অসুবিধা নেই। কাতান আছে, ইন্ডিয়ান কাতান আছে, সব কিছু
দাম কেমন রাখছেন? দাম, প্রাইস?
প্রাইস নর্মাল, কোনো অসুবিধা নেই।
কমায় রাখতেছেন তো?
কমায় রাখতেছি, যারা কাস্টমার শান্তি হয়।
ঈদ উপলক্ষে একটু বার্তা দিয়ে দেন সবাই, ঈদ মোবারক আপনাদের দোকানে আসার জন্য।
ইয়া, ঈদ মোবারক। আমরা দোকানে আসলে ভালো হইলো, আমরা খুশি হইলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নিচে, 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 নিচে। নিচে, নিচে, নিচে। মাওয়া ফ্যাশন, BA, সিলেট প্লাজা সহ বিভিন্ন শপ কিন্তু রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এক এক করে আমরা দেখানোর চেষ্টা করছি। নবরূপা ফ্যাশন, যেটা যারা আছেন অবশ্যই আপনারা বিভিন্ন কাপড় যারা খোঁজেন সুলভ মূল্যে এবং আধুনিক পোশাক, তো সবকিছু মিলিয়ে সিলেট প্লাজা কিন্তু তার আভিজাত্য অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের লাইভগুলো শেয়ার করে দিবেন। আমরা আজকের এই লাইভের মধ্য দিয়ে সিলেট প্লাজার যেই শপিং মলের ভিতরে যে যে দোকানগুলো আছে, প্রতিটা দোকান কিন্তু আগে দেখাইছি, এক একটা দোকানের ভেতরে কিরকম ব্যস্ততা আছে সেরকম মুহূর্তটুকু আমরা দেখানোর চেষ্টা করছি। সবগুলো দোকানের মধ্যে আমরা দেখছি মারিয়া ফ্যাশন, একটু আগে এসেছিলাম মারিয়া ফ্যাশন হাউসে, কিন্তু অনেক ক্রেতাদের কিন্তু সমাগম এবং দেখাইছি, দেখাইছি।
অনেকেই আমাদের সাথে আছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এই যে দেখেন, ক্রেতাদের কিন্তু এই মুহূর্তে আগমন করছে এক এক করে। অবশ্যই আপনারা সিলেট প্লাজায় আসবেন এবং এখানে এসে দেখে যাবেন, ভিজিট করে যাবেন। সিলেটের প্রথম অত্যাধুনিক শপিং মল কিন্তু হচ্ছে সিলেট প্লাজা মারওয়া স্টোর। মারওয়া স্টোরের ভিতরে কি আছে আমরা একটু দেখাই। বিশেষ করে শিশুদের জন্য কিন্তু নানান কালেকশন তাদের রয়েছে। আমরা সিলেট প্লাজার সহসভাপতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। খুব ভালো আছি।
ঈদে কি কি আয়োজন আছে আপনার দোকানে একটু যদি বলতেন?
আমার দোকানে যে বিশেষ করে বাচ্চাদের আইটেম বেশি এবং ইয়াং মেয়েদের ফ্রক, এবার টু পিস, এরপরে স্কার্ট, বিভিন্ন জাতের আইটেম আছে মার্কেটের মাঝে। ইনশাআল্লাহ আমি উল্লেখযোগ্য কালেকশন করি প্রতি বছরই, এবারও ইনশাআল্লাহ করছি। ভ্যারাইটিস মাল আছে, শিশু বাচ্চাদের 0 থেকে ধইরা একবারে 15-16 বছর পর্যন্ত। ঈদ শুভেচ্ছা সবাইকে। আপনি যে এই আসছেন সিলেট প্লাজা মার্কেটের পক্ষ, সিলেট প্লাজা মার্কেটের সমিতির পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামীতে আরও আমাদের মার্কেট সুন্দর হবে, উন্নত হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে। আমাদের এবার কাস্টমার খুব ভালো, আলহামদুলিল্লাহ। সব জাতের আস্থা মার্কেটেই মাল অন্যান্য বছর থেকে আমরা খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। এবার আমরা বক্তব্য শুনবো প্রত্যয় জুয়েলার্সের স্বত্বাধিকারী প্রশান্ত লিটন দাদার কাছ থেকে।
ধন্যবাদ Touch Of Sylhet. আসলে আপনারা সবাই জানেন সিলেটের প্রথম অত্যাধুনিক মার্কেট সিলেট প্লাজা, এবং আমরা এবার চেষ্টা করছি নতুন আঙ্গিকে মার্কেটকে সাজিয়ে দিতে। আমরা ক্রেতা সাধারণের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ ভালো সাড়া পাচ্ছি। চেষ্টা করেছি নতুন কালেকশন এবং রিজনেবল প্রাইসে মাল বিক্রি করার জন্য, এবং যাতে নারী পুরুষ যারাই আসেন তাদের যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আমরা যথেষ্ট ধরনের রেসপন্সও আমরা পাচ্ছি। আর যারা এখনো আসেন নাই সিলেট প্লাজায়, যারা শপিং করতে বের হন, একবার আসবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা যারা আমাদের এবারের আলোকসজ্জাগুলো দেখেছেন, মানে কম বিদ্যুৎ খরচ করে আমরা চেষ্টা করেছি নতুন একবার অন্য ধরনের কিছু করার। ধন্যবাদ সবাইকে। সিলেট প্লাজা ব্যবসা সমিতির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। আমাদের সাথে আছেন আমাদের মার্কেট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব আজিরুদ্দিন ভাই। আমি ওনাকে আমাদের এবারের যে প্রস্তুতি নিয়ে কিছু বলার জন্য বলছি।
আসসালামু আলাইকুম। সিলেটের সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞ। ইনশাআল্লাহ এবারের আমাদের মার্কেটের কালেকশন এবং কেনাকাটা, আমাদের মার্কেটের কালেকশন এবং কেনাকাটা সব কিছু মোটামুটি সন্তোষমূলক এবং বেশ কিছু নতুন এবং অত্যাধুনিক মালও উঠছে, সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আমি আশা করি এখনও যারা ভিজিট করেন নাই, সিলেট প্লাজা মার্কেটে আসেন, আসলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের মন মতো অনেক কিছু আপনারা পাবেন আশা করি। আর বিশেষ করে আমাদের এবারকে যে কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে, আর সিলেটের দামের দিক দিয়ে গিয়ে অন্যান্য মার্কেটের তুলনায় যথেষ্ট কম আছে। আর সকলের যারা ভিজিট করেন নাই তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আগামীতে অগ্রিম ঈদ মুবারক এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব আজি ভাই। এখন আমরা কথা বলবো আমাদের সিলেট প্লাজা মার্কেটের এবারের পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুর রউফ ভাইয়ের সাথে। আমি আব্দুর রউফ ভাইকে জানতে চাবো যে আমাদের যে এবার যে মার্কেটে কাস্টমারের যে আগমন এবং আমাদের যে প্রস্তুতি মার্কেট কমিটির পক্ষ থেকে, সেই জন্য কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম ও আদাব। সম্মানিত ক্রেতা সাধারণ, আপনাদেরকে প্রথমেই শুভেচ্ছা এবং স্বাগতম আমাদের সিলেট প্লাজার পক্ষ থেকে। আমরা ঐতিহ্যবাহী আমাদের সিলেট প্লাজা, সিলেট প্লাজার ক্রেতা সাধারণ যারাই আসে অবশ্যই খুব শান্ত শৃঙ্খলভাবে তারা ক্রেতা ক্রয় করেন, মালগুলা ক্রয় করেন। আমাদের যা দোকানের মহাজনরা আছেন খুব শান্ত শৃঙ্খলাভাবে তাদেরকে মাল বিক্রয় করেন। ওদের কোনো মানে গণ্ডগোল বা কোনো কিছু অশৃঙ্খলতার কোনো প্রক্রিয়া চলে না। আমাদের মার্কেটে খুবই শান্ত শৃঙ্খলাভাবে ক্রেতা সাধারণের এই ক্রয় করতে পারেন মালগুলা। অত্যাধুনিক অতি সুন্দরভাবে আমাদের মার্কেট সাজিয়েছেন সিলেট প্লাজা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। আপনারা আসেন, সবসময় সুন্দর মাল কিনেন, সিলেটে প্লাজায় আসেন, অত্যাধুনিক মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা আসেন, ইনশাল্লাহ স্বল্প দামে ক্রয় করতে পারবেন। বিশেষ করে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম ঈদ শুভেচ্ছা ও ধন্যবাদ।
ধন্যবাদ টাচ অফ সিলেটকে। আসলে এখন ঈদের বাজার, ক্রেতা সাধারণের প্রচুর ভিড়। আমরা আর ব্যবসায়ীদের সুযোগ করে দিচ্ছি ব্যবসা করার জন্য। আশা করি এই যে কাস্টমারের যে আগমনের ধারাটা অব্যাহত থাকবে এবং সবাই রিজনেবল প্রাইসে শান্তি শৃঙ্খলাভাবে মালামাল ক্রয় করতে পারবেন আর সন্তুষ্টি প্রকাশ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি টাচ অফ সিলেটের পক্ষ থেকে সিলেট প্লাজা ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দদেরকে এবং দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আপনাদের জন্য এই লাইভটুকু। এবং সিলেটের সবচেয়ে প্রাচীনতম যে শপিং মল রয়েছে, সেই শপিং মলগুলোর মধ্যে সবচেয়ে প্রথম যে অত্যাধুনিক শপিং মল সেটি হচ্ছে সিলেট প্লাজা। এবং সিলেট প্লাজার সর্বশেষ যে ঈদের প্রস্তুতি, ঈদের যে আয়োজন কিরকম চলছে, ঈদের ব্যবসা বাণিজ্য, সেই মুহূর্তটুকু, সেই দৃশ্যটুকু কিন্তু আমরা সরাসরি টাচ অফ সিলেটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। তো আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে টাচ অফ সিলেটের লাইভ থেকে বিদায় নিচ্ছি। এবং সিলেট প্লাজাতে অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করে যাবেন, যেহেতু সিলেটের প্রথম অত্যাধুনিক শপিং মল এবং এই শপিং মলটি তাদের আভিজাত্য ঐতিহ্যের সহিত তারা ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু তাদের যে নতুন নতুন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই কালেকশনগুলো আসলে আপনারা অবশ্যই দেখবেন এবং তাদের ব্যবসা বাণিজ্যের সুদূর প্রসার কামনা করে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।